এই হাটে কি হয়?
এ হাটে মানুষ বিক্রি হয়।
আপনি কেন এসেছেন?
এই বিক্রি হওয়ার জন্য।
বিক্রি হয়, মানুষ হয়ে মানুষের কাছে বিক্রি হওয়া কেমন লাগে বলুন তো? এই শব্দটা কেমন?
কি করবো বাবা, এখন আমরা গরিব মানুষ, পেটের দায় আইসি এই জায়গায়।
দুদিন ধরে একই না খাওয়া।
না খেয়ে আসছেন দুই দিন ধরে?
হ্যাঁ, আমি দুদিন ধরে না খাওয়া, বাড়ার টাকা নাই দিকে আমি যাইতে পারি না।
আক্ষরিক অর্থে এখানে আসলে মানুষ বিক্রি হচ্ছে, কিন্তু পারিশ্রমিকটা যেটা হওয়া উচিত তাদের সেই যোগ্য পারিশ্রমিকটা তারা পাচ্ছে না।
কততে যাচ্ছেন?
দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকায় দফা রফা হয়ে গেল। নিয়ে যাচ্ছেন, ভালো করে রাখবেন, ভালো করে খাওয়াবেন। ফরিদপুর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি সালাউদ্দিন সুমন। বন্ধুরা, ফরিদপুরে এসেছি একটি বিশেষ হাট দেখানোর জন্য। হাটে কত কিছুই তো বিক্রি হয়, গরু, ছাগল, ভেড়া, বকরি, শাক সবজি সব কিছু। কিন্তু ফরিদপুরে এমন একটি হাট রয়েছে যে হাটে মানুষ বেচা কেনা চলে। মানুষ বেচা কেনার হাট রয়েছে ফরিদপুরের কানাইপুরে। সত্যি সত্যি হয়তো আপনারা বিশ্বাস করতে চাইবেন না যে এই যুগে এসে আবার মানুষ বেচা কেনা হয় নাকি। প্রতি শুক্রবার সকাল থেকে বিকেল পর্যন্ত চলে মানুষের বেচা কেনা। কিভাবে মানুষ বেচা কেনা হয় আর কারাই বা বিক্রি হতে আসেন সব কিছুই দেখাবো আজকে আপনাদেরকে। চলুন ঘুরে আসি কানাইপুরের সেই মানুষ বেচা কেনার হাট থেকে। ফরিদপুর শহর থেকে মাত্র এগারো কিলোমিটার দূরত্বে কানাইপুর হাটের অবস্থান। একটি অটোরিকশা নিয়ে সেই হাটের দিকে ছুটে চলেছি আমরা। আসলেই কি সেই হাটে মানুষ বেচা কেনা চলে তা সরেজমিনে দেখতে আজকে আমার ভ্রমণ সঙ্গী হয়েছে ছোট ভাই নিলয় ও মুন্সি এনায়েত। বন্ধুরা, মানুষ বেচা কেনার হাটে যাচ্ছি। রাস্তাটা অনেক সুন্দর, সকাল থেকে বৃষ্টি হয়েছে আর প্রকৃতিও অনেক সবুজ হয়েছে, গাছপালা সব কিছু। এরই মাঝে আমরা এই অটো রিক্সায় উঠে আমি, নিলয়, এনায়েত আমরা একসাথে যাচ্ছি সেই মানুষ বেচা কেনার হাটে। কানাইপুরের মানুষ বেচা কেনার হাটে যেতে যেতে জানিয়ে দিই আদিমতম কৃতদাস ব্যবসা সম্পর্কে। আনুমানিক তিন হাজার পাঁচশো খ্রিস্টপূর্বে মেসোপটেমিয়ায় চালু হয় কৃতদাস প্রথা। হাজার বছরের ব্যবধানে এটি ছড়িয়ে পড়ে মিশর আর ভারতে। এরও অনেক অনেক পরে চীনে জেঁকে বসে অমানবিক এই প্রথা। আটশো থেকে সাতশো খ্রিস্টপূর্বাব্দে গ্রিসে এবং দুইশো খ্রিস্টপূর্বাব্দে রোমে শুরু হয় কৃতদাস প্রথা। রীতিমতো হাট বাজার বসিয়ে দেশে দেশে বেচা কেনা হতে থাকে দাস। বর্তমানে বিশ্বজুড়েই কৃতদাস প্রথা বিলুপ্ত হয়ে গেলেও ফরিদপুরের কানাইপুরের মানুষ বেচাকেনার হাট মনে করিয়ে দেয় আদিমতম সেই ব্যবসার কথায়।
চলে এসেছি কানাইপুর বাজারে। এখান থেকে আমরা এখন ঠিক যেখানে এই মানুষ বেচা কেনার হাট বসে আর কি, মানুষ বেচা কেনা হয় যে জায়গায়, সে জায়গায় এখন যাব। এই হাটে নিত্য প্রয়োজনীয় সব কিছুই বিক্রি হচ্ছে, যার যা প্রয়োজন তা কিনে নিয়ে বাড়ি ফিরছেন। কিন্তু কিছু মানুষ এখানে এসেছেন নিজেই পণ্য হয়ে। কানাইপুর হাট বহু বছরের পুরনো। এই হাটে ঐতিহ্যের ধারক অনেক কিছুই বেচাকেনা হয়ে থাকে। পরের ভিডিওতে এ সম্পর্কে বিস্তারিত তুলে ধরবো আমি। আজকে দেখাবো শুধু মানুষ বেচাকেনার চিত্র। হাঁটতে হাঁটতে চলে এলাম হাটের একেবারে শেষ প্রান্তে, যেখানে কিছু মানুষ অপেক্ষা করছেন নিজেদের বিক্রির জন্য। বন্ধুরা, চলে এসেছি কানাইপুর হাটের মানুষ বেচাকেনা হয় যেখানে, ঠিক সেখানে। এই যে এখানে দেখতে পাচ্ছেন যারা দাঁড়িয়ে রয়েছেন, কিছু মানুষ এসেছেন নিজেদের বিক্রি করতে, কিছু মানুষ এসেছেন মানুষ কিনতে। এই হচ্ছে এখানকার অবস্থা এখনকার। কাকা, এই হাটে কি হয়?
এ মানুষ বিক্রি হয়, এই বিক্রি হওয়ার জন্য।
আপনি কেন এসেছেন? বিক্রি হওয়া, মানুষ হয়ে মানুষের কাছে বিক্রি হওয়া কেমন লাগে বলুন তো? এই শব্দটা কেমন?
কি কী করবো বাবা, এখন আমরা গরিব মানুষ, পেটের দায় আইসি এই জায়গায় কর্ম করার জন্য।
কত হলে আপনি যাবেন?
বাজার তো নিম্ন চারশো নিচে বিক্রি হওয়া যায় না বাবা।
চারশোর নিচে বিক্রি হতে পারবেন না।
না, প্রত্যেক বাজারে তো পরিস্থিতি হয়েছেন, চিচারার দাম বেশি।
এসেছেন কোথা থেকে?
রংপুর থেকে।
রংপুর থেকে এসেছেন?
হ্যাঁ, রংপুর পীরগঞ্জ থানা।
পীরগঞ্জ, অনেক দূর থেকে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ, অনেক দূর থেকে।
আপনার ভাড়াই তো অনেক আসা যাওয়ার।
হ্যাঁ, যাওয়া আসা এক হাজার টাকা পড়ে।
যদি বিক্রি না হয় সেই ক্ষেত্রে কি করবেন আপনি?
ওই যে ফরিদপুর ঠিকানা আছে, হোটেলে যা থাকা লাগে।
কয় টাকা করে দিতে হয় রাতে?
রাতের টাকা ওখানে থাকা লাগে না, খালি খাওয়ার পয়সা দেওয়া লাগে, খালি খাই সেটা পয়সা দেওয়া লাগে।
হুম, ও, খালি খাওয়ার টাকা দিতে হয়। আসলে দিন চুক্তি হিসেবে শ্রম বিক্রি করবেন তারা। দামে দরে মিললে তারা চলে যাবেন কোনো গৃহস্থের সাথে। থাকা খাওয়ার পাশাপাশি পারিশ্রমিকও মিলবে চুক্তি অনুযায়ী। কুমার নদের ধারে বসা এই হাটে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসেন শ্রমজীবী মানুষেরা। এদের প্রত্যেকের চোখে মুখেই অসহায়ত্বের ছাপ স্পষ্ট। নিজেদের শ্রম বিক্রি করতে আসা এই মানুষেরা যেন আধুনিক যুগের কৃতদাস। দাসত্ব প্রথা দুনিয়া থেকে কাগজে কলমে উঠে গেলেও বিভিন্ন রকমে বিভিন্ন নিয়মে তা যে বাস্তবে এখনও বিদ্যমান, তারই সাক্ষী কানাইপুরের এই হাট।
কোথা থেকে এসেছেন?
এসেছি আমি শরীয়তপুর থেকে।
শরীয়তপুর থেকে। মাঝে সাঝে আসেন এখানে?
হ্যাঁ, মাঝে সাঝে আসি, এবং কাজ আছে। তারপর গরিব মানুষ তো, চর এলাকায় বাড়ি আমাকে।
হয় দাম কেমন আপনার? দাম কেমন?
দাম তখন স্যার নাই, আড়াইশো তিনশো কয়।
হুম,
আজকে তিন দিন ধরে যাই নাই, দুই দিন ধরে একই না খাওয়া।
না খেয়ে আসছেন দুই দিন ধরে?
হ্যাঁ, আমি দুই দিন ধরে না খাওয়া, আমি বাড়ার টাকা নাই দিকে আমি যাইতে পারি না, যাইতাম না।
এটা কিন্তু কোনো ধরনের কথা? সত্যি সত্যি এই সময়ে,
একবারে সত্যি আমি দুদিন ধরে এই বৃষ্টিতে আটকা পড়ে গেছি। এর আগে দুই দিন কাজ করছিলাম তিনশো টাকা করে, তিনশো টাকা মানে একবেলা খাইলে তো জায়গা, আমাকে দুবেলা খাইলে টাকার জায়গা।
হুম, এই সময়ে মানুষ না খেয়ে থাকতে পারে?
আর বাবারে, আমি তো মানে আটকে পড়ে গেছি গা, আটক পড়ে গেছি গা।
হুম,
এই যে দেখেন না, এই যে খ্রিস্টান তো ওই যে বর্ষা সব।
আপনিও না খেয়ে আছেন? কি বলেন?
হ্যাঁ, আমি তো দুদিনের মতন একদিনকে কালকে খাইছি দুটা পাড়া, আর সকালে একজনের কাছে একটা চা ছিলাম খাওয়াইছে। হ্যাঁ।
যারা এখানে শ্রমিক কিনতে আসেন তারাও যে বিশাল ধনী আদতে তা নয়। ঘর গৃহস্থালী কিংবা কৃষিকাজে সহায়তার জন্যই এখানে মানুষ কিনতে আসেন গ্রামীণ ধনী থেকে মধ্যবিত্ত সব গৃহস্থই। কয়জন লোক নেবেন আপনি?
আমি একজন লোক নেব,
হ্যাঁ, একজন। কত দাম বললেন?
আড়াইশো।
উনি কত যাচ্ছেন?
উনি চাচ্ছে কত? সাড়ে তিনশো না? সাড়ে তিনশো দিচ্ছে।
কি কাজ করাবেন?
আমি ধান নিয়ে নেবো, ধান নিয়ে নেবো, গরু ঘাস কাটবো, এই টুকটাক আর কি।
ধান নিরাবেন না? আচ্ছা, আড়াইশো হলে নেবেন।
হ্যাঁ,
উনি তো সাড়ে তিনশো না তিনশো চান?
সাড়ে তিনশো বলবো।
সাড়ে তিনশো। এখন তো জানেন সব কিছুর দাম অনেক বেশি।
হ্যাঁ হ্যাঁ,
এখন আড়াইশো টাকা দিয়ে একজন মানুষের একটা দিন চলা কিন্তু খুব কঠিন না?
এখন সমস্যা না, সে একজনের দিন চলা কঠিন, এটা ঠিক আছে। আবার আমরা গৃহস্থ যখন ধরেন ওই আটশো টাকা করে কিসের নিচে বুঝছেন, সেই কি সেই পাট আমরা বেচতেছি ষোলোশো টাকা মন,
হুম হুম, মানে আপনাদের সামনেও উপায় নাই।
বুঝছেন। তা এখন ধরেন কাজ নাই কাম নাই, দেখা গেলো যে গত হাটেও আমি আড়াইশো টাকা করে জন বিক্রি হয়েছে, গত হাটে, গত একজন কৃষক বিক্রি হয়েছে।
কয়জন? আচ্ছা, একজন। হ্যাঁ, হুম।
মানে বাজার চলতেছে এইভাবেই,
আসলে এখানে উভয়মুখী সংকট দেখতে পাচ্ছি।
বুঝতে পারছেন।
যারা এখানে বিক্রি হওয়ার জন্য এসেছেন, অর্থাৎ শ্রম বিক্রি করতে এসেছেন, সেই মানুষগুলো বলছেন যে তাদের দাম নেই, আর যারা কিনতে এসেছেন সেই গৃহস্থরা বলছেন যে তাদের ফসলের দাম নেই। আপনি কত হলে যাবেন?
তিনশো হলেই যাতে চাই।
তিনশো হলে যেতে চান। আপনি কোথা থেকে এসেছেন?
আমার বাড়ি ঝিনাইদহ জেলায়।
হুম, ঝিনাইদহ জেলা না? কয়দিন থাকবেন যদি উনি কয়দিনের জন্য?
যে কয়দিন উনি করাই, ওনার ওনার ব্যবহার নিয়ে থাকা খাওয়া নেই আমার আমার থাকা।
আচ্ছা,
উনি যে কয়দিন রাখাই সেই কয়দিন থাকতে হবে।
কয়েকদিন টানা বৃষ্টিপাত হওয়ায় কমে গেছে চাহিদাও, তাই কম দামেও মিলছে না কাজ।
কি করবো এখন আর কি, মানে পানি তো বেশি, এই পানির কারণে আর কি মানে লোকজন নিতে আসে না।
হুম হুম হুম।
পানি যদি না থাকতো, এই বৃষ্টিপাত না হইতো, তাহলে আর কি মানে যাওয়া যাইতো।
কম বেশি বিক্রি হইতেছে, তাহলে বিক্রি হবে, এনে যাবি আসবি।
তিনশো বিশ টাকা দিবেন?
নিব না, হবে না।
কত হলে নেবেন আপনি?
হ্যাঁ, আমি তো ওনার বলছি দুইশো।
দেন দুইশো লোক।
দুইশো টাকায়?
হ্যাঁ।
আচ্ছা কাকা, দুইশো টাকায় যে এখন যে জিনিসপত্রের দাম বাড়ছে, দুইশো টাকায় মানুষের হয় বলেন?
হ্যাঁ, ঠিক কথা কইছেন, এটা হলো সুন্দর কথা কইছেন। দুইশো টাকা পাওয়া যায় না এই লোক, এটা ঠিক আছে। এক মণ ধান নিলে দেন এক হাজার টাকা দিবেন, তার বেশি তো দেন না।
আচ্ছা,
এক মণ পাট দেন এনে চোদ্দোশো টাকা, এক মণ পাটের বাজার চোদ্দোশো টাকা, সাতশো টাকা কিসের মাইনা নিয়ে ওই যে ওনাকে নিয়ে কাটছি।
তখন সাতশো টাকা ছিল।
হ্যাঁ, সাতশো টাকা কিসের মাইনা নিয়ে কাটা ইয়ে দোয়া দেয় সাতশো টাকা মাইনা। পাট হয়েছে, হ্যাঁ, টাকা হলো চোদ্দোশো, চোদ্দো হাজার, পাট হয়েছে মোটে দুই মণ।
কয়জন লোক নেবেন আপনি?
আমি আজকে একটা লোক।
একটা লোকে নেবেন, কি কাজ করাবেন?
ওই তো ওই যে ধান খেতের যে হামা টামা হয়েছে ওখানে কাটবো।
কয়দিন কয়দিন রাখবেন?
ধরো চার দিন কিংবা তিন দিন।
সামনে হাট পর্যন্ত।
হ্যাঁ,
চার দিন তিন দিন। আপনার বাড়িতে যে এই যে লোক কিনে নিয়ে যান, তাদেরকে যেটা খাওয়ান আলাদা খাওয়ান না আপনারা বাড়িতে যা খান তাই?
না, আমি ও ধরনের খাওয়া আমি খাওয়াই না, আমি যা খাই তাদেরও তাই খাওয়াই। আমি হুদে গেলে তাদেরও হুদে, আমি গোজবাত খেলি তাদেরও গোজবাত, ক্লিয়ার কথা।
আক্ষরিক অর্থে এখানে আসলে মানুষ বিক্রি হচ্ছে, কিন্তু তাদের এই বর্তমান যুগের সাথে তাল মিলিয়ে তাদের এই পরিশ্রমের যে পারিশ্রমিকটা যেটা হওয়া উচিত সেটা আসলে অনেকের সাথে কথা বলে দেখলাম তাদের সেই যোগ্য পারিশ্রমিকটা তারা পাচ্ছে না। এই দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে তারা আসলে তাদেরকে টিকে থাকাই আসলে মুশকিল। এই যে কয়েকজনকে দেখলাম যারা আসলে বয়স্ক, যারা বিশেষ করে যারা গৃহস্থ তারা বয়স্কদের নিতে চায় না, কারণ তারা তো কাজ বেশি করতে পারবে না। তো এটা আসলে খুবই হৃদয় বিদারক একটি ঘটনা যে অনেকে দেখলাম এখানে মুরব্বী বা বয়স্ক লোক তারা চলে যাচ্ছে, তাদের উপার্জনের উপর ভিত্তি করেই তাদের সংসার চলবে, কিন্তু তাদের জোন তারা বিক্রি করতে পারতেছে না।
শ্রমিকের চাহিদা কম থাকায় সুযোগ নিচ্ছেন কিছু কিছু গৃহস্থ। অস্বাভাবিক কম দাম হাঁকছেন তারা।
এরা কয় চারশো টাকা করি আর কি, আমি বললাম চারশো টাকা বাজার আছে নাকি আর কি।
এখন বাজার কত করে?
বাজার হ্যাঁ তিনশো আড়াইশো যাইতেছে আর কি।
আচ্ছা, কয়জন কয়জন নেবেন?
নির্বাচন চাইছিলাম দুজনে, একজনের কথা কইতেছে আর কি।
কয়দিনের জন্য?
এমন এর কোনো ই নাই মনে করেন, বই তো সাড়ে চার পাই বই মানে এক সপ্তাহ কম তো আর নেওয়া যায় না আটের আর কি। এক সপ্তাহ করে নিয়ে তারা যে কদিন থাকে আর কি।
কততে যাচ্ছেন?
দুশো ষাট টাকা।
দুইশো ষাট টাকায় দফা রফা হয়ে গেল।
হ্যাঁ
নিয়ে যাচ্ছেন, ভালো করে রাখবেন, ভালো করে খাওয়াবেন।
হ্যাঁ ঠিক আছে, ভালো মতো কাজ করতে পারলেই কাজ করতে পারবে আর কি।
হ্যাঁ, কাজ তো করবেই, কাজ করার জন্য যাচ্ছেন।
আচ্ছা হ্যাঁ সেটাই,
আবারও যাতে ইনি আপনার বাড়িতে যেতে পারেন সেইভাবে তাকে রাখবেন।
হ্যাঁ হ্যাঁ না সেভাবেই থাকবে, সমস্যা নেই।
হ্যাঁ হ্যাঁ,
আমার বাড়ি যে যায় বুঝছেন, তার আবার আবার যাইতে হবে আটে আসতে পারে।
তাই না?
এইখানে কি হয় যে অনেক সময় হয় যে যারা কাজ করতে আসে বাড়িতে থাকতে থাকতে তাদের সাথেও এক ধরনের আত্মীয়তার সম্পর্ক তৈরি হয়। আমাদের বাড়িতে অনেকেই ধরেন নাটোর থেকে কাজ করতে আসছে, আমরা তাদের বাড়িতে গেছি, তারাও আমাদের বাড়ি থেকে বাড়িতে অনেকবার আসছে। এই কাজকর্মের মাঝখানে অনেকের সাথে কিন্তু তাদের আত্মীয়তার একটা বন্ধনও তৈরি হয় এই হাট থেকে।
খাওয়া দাওয়া হয়েছে?
না বাবা, সকাল থেকে কিন্তু কিছু খাইনি, একবার না গেছে।
একবারে না খেয়ে? কানাইপুরের এই মানুষ বিক্রির ব্যতিক্রমী হাট বসে সপ্তাহে একদিন, মানে প্রতি শুক্রবার।